আসসালামু আলাইকুম। মাছের হাট থেকে তো যে যেখান থেকে লাইভটি দেখতে ভিডিওটি দেখতেছেন, এই মাছটার সাথে আসলে অনেকের কিন্তু পরিচয় নেই। এই মাছটার নাম হচ্ছে সামুদ্রিক ভোল মাছ বা হামুর মাছ নামে এটা পরিচিত। আর এই মাছটি বিশেষ করে আরবিয়ানদের জাতীয় মাছ বললেই চলে। প্লাস হচ্ছে যারা আরবিয়ান বা যারা আরব দেশে থাকে, আমাদের অনেক প্রবাসী ভাই, তারা এই মাছের স্বাদটা জানে। বা বাংলাদেশিকে বাংলাদেশের মধ্যে যারা আছেন, যাদেরকে আমরা এই মাছগুলি প্রোভাইড করছি, তারা তো এই মাছগুলি খাওয়ার পর অবশ্যই বলে যে ভাইয়া আমাদের এই মাছগুলি খুবই প্রয়োজন, বা আমরা যখনই কিনা বিশ থেকে তিরিশ কেজি সাইজের মাছগুলি কাটিং করি তো তাদের খুবই চাহিদা থাকে। তো এই হামুর মাছটা বিশেষ করে আপনার ভিতরে গোস্তগুলি, মানে যে গোস্ত বা মাংসগুলি যেগুলি থাকে সেগুলি কিন্তু আপনার কোনো কাটা নেই। হ্যাঁ, বিশেষ করে আমি কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য বা যারা কাটা পছন্দ করেন না তাদের জন্য আমি মাছটা সাজেস্ট সাজেস্ট করব। কেন করব? কারণ এই মাছটা যখন আপনি রান্না করবেন, কারণ এই মাছটা রান্না করার যে স্বাদটা বা মাছটা যখন রান্না করা হবে তখন আপনি মাছটা দেখতে পারবেন যে শীতকালে যে তরকারিটা আপনার হালকা জমে জমে যায় ওরকম কিছুর আকৃতি আপনি টের পাবেন। কারণ এই মাছটার মধ্যে খুবই পরিমাণ একটি প্রোটিন প্লাস আয়রন আছে। তো সেক্ষেত্রে আপনাদের যাদের একদম ফ্রেশ আপনার হামুর বা ভোল এই বড় বড় সাইজের প্লাস হচ্ছে রেডি টু কুক লাগবে, তাহলে অবশ্যই আপনারা দেরি না করে আমাদের মাছের হাটে যোগাযোগ করবেন। প্লাস হচ্ছে মাছের হাটে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সবগুলোর মাধ্যমে যোগাযোগ করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাছের হাটের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।